প্লেন খাট 13,000, 6 ফিট 14,500,
13,000 টাকা, 6 ফিট আকাশমণি কাঠের 14,500 টাকা। এই একটা আকাশমণি কাঠের প্লেন ডিজাইন 14,500 টাকা। এই একটা 4 ফিট কাঠ, এটা আকাশমণি কাঠের উপরে করা হয়েছে, এটা ভাইয়া 9,500 টাকা।
9। এর প্রাইসটা কিরকম আসবে?
এটা ভাই কালার বানিশ কমপ্লিট করে 14,500 টাকা।
14,500,
14,000। যদি কোনো কাস্টমার এই মাল প্রমাণ করতে পারে যে এটা সেগুন কাঠ না, তাহলে এটার জন্য 20,000 টাকা জরিমানা।
20,000 টাকা।
কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে এটার দাম 27,500 টাকা।
কিরকম আসবে?
এটা ভাইয়া কালার বানিয়ে সুন্দর করে কমপ্লিট করে দিব, এটা 22,000 টাকা।
22,000 টাকা,
আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 24,000।
24,000 টাকা।
একবার কালার বানিয়ে কমপ্লিট করে দেবো, একবার সিম্পল ডিজাইনের উপর করা 15,000 টাকা।
ভাই কি সেগুন এটা?
এডিট ভাইয়া এটাও যদি নেন, এটার জন্য 1,000 টাকা বেশি, 25,000 টাকা।
ভাই এটা 25,000 কেন ভাই?
এটা নিতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটা ওয়াল ক্যাবিনেট আপনার 19,000 টাকা একদম।
19,000 টাকা
A to Z সেগুন কাঠ দিয়ে করা না হয়ে থাকে তাহলে এটার জন্য জরিমানা দিব ভাইয়া, 10,000 টাকা জরিমানা।
জরিমানা দিবেন 10,000 টাকা,
সব ভিডিও দিচ্ছিল আপনার 25,000 টাকা, আজকের জন্য ঈদের জন্য ডিসকাউন্ট দিয়ে এটা 24,000 টাকা ভাইয়া।
24। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারে। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আবারও চলে আসলাম আপনার শোরুমে। আপনার শোরুমে কি কি ফার্নিচার দেখান ভাই আজকে?
আমাদের শোরুমের সম্পূর্ণ ফার্নিচার হলো সেগুন কাঠের ফার্নিচার।
আচ্ছা,
আজকে এই ভিডিওতে রয়েছে সেগুন কাঠের ফার্নিচারের সাথে কিছু আকাশমণি কাঠের ফার্নিচার।
সেগুন প্লাস আকাশমণি কাঠের ফার্নিচার দেখানো হবে।
জি,
আচ্ছা, তো ভাই শুরুতে আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর হাউস।
আচ্ছা, তো ভাই শুরুতে কি দেখাবেন ভাই?
প্রথমে আজকে শুরু করবো সেগুন কাঠের একটা 3.5 ইঞ্চি ফুল বক্স খাট দিয়ে।
ফুল বক্স খাট থাকতেছে ভিউয়ার্স, দেখেন ফুল বক্স খাট থাকতেছে, কত সুন্দর একটি, একবারে খোদাই করে নকশা তো ভাই,
একবার হাতে খোদাই করে নকশা, সলিড 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি উপর সলিড, সেম পাখা, লেগ সাইড এবং ফ্রন্ট সাইড সেম কাজ করা।
সেম পাখা, সেম কাজ করে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি খাট থাকতেছে। ভাই এটা কালার তো করে দিবেন অবশ্যই,
যা কালার ইনকমপ্লিট, এটা আমরা কমপ্লিট করে সুন্দর করে কালার করে তারপরে আপনার ডেলিভারি।
তারপরে ডেলিভারি করবেন। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাই এটার?
এটা ভাইয়া কালার কমপ্লিট একেবারে ফিক্সড প্রাইস 45,000 টাকা,
ফিক্সড 45,000।
45,000 টাকা।
ভাই এটা অফার দিবেন না এটা রেগুলারলি পাবে?
এটা রেগুলার আমাদের 45,000 টাকা রেট। আমাদের পূর্বের ভিডিওতে এটা ছিল 50,000 টাকা, এটা আজকের ভিডিওর জন্য ঈদের জন্য ছাড় দিয়ে এটা 45,000 টাকা, 45,000।
45,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
6 ফিট 7 ফিট, এটা 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসার উপরে করা হয়।
আচ্ছা, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো একটা ওয়াল ক্যাবিনেট, টাইটানিক ওয়াল ক্যাবিনেট, ভিতরে 10 মিলি গ্লাস, বাইরে চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে, 50 বছরের গ্যারান্টি, একবার 50 বছরের লিখিত গ্যারান্টি।
ওয়াল ক্যাবিনেট টাইটানিক্স, 50 বছরের লিখিত গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি সেগুন কাঠের টাইটানিক শোকেস। এই যে কাঠগুলো দেখেন, একবারে নিখুঁত ভাবে খোদাই করা হচ্ছে ভাই। ভিতরে তো 10 mm গ্লাস থাকবে,
ভিতরে 10 মিলি গ্লাস দিয়ে করা হয়েছে, ভিতরে 10 মিলি গ্লাস এবং বাহিরে আপনার চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে, পুরো বাহিরে ফুল বডিটা চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে।
ফুল বডি সেগুন কাঠের,
তারপরে 85% সার কাঠ দিয়ে করা হয়েছে,
85% শাড়ি কাঠ থাকতেছে,
85% থেকে 90% সার কাঠ।
90%। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা ভাইয়া ফিক্স প্রাইস 37,000 টাকা।
37,000, colour complete.
একবার colour complete, Colour complete.
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
পরে একটা এই যে আপনার ভিতর বাহির সেগুন কাঠের একটা ক্যাবিনেট দেখাবো।
ভিতরে বাইরে অল বডি সেগুন থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
কাঠের ফাইবার গুলা দেখেন
এই যে নকশাগুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখেন, আর গাছ পায়াটা দেখেন কত সুন্দর ভাবে ব্যবহার করছে,
সুন্দর। আপনার দেখেন পাল্লার উপরে সুন্দর করে কাজ করা হয়েছে গোলাপ দিয়ে, একটা লতা গোলাপ দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে, কাঠের ফাইবার গোলাপ অসাধারণ ফাইবার। এবং পাল্লার ভিতর কাঠের কোনো স্পট নাই, ফ্রেশ কাঠ, ফ্রেশ ভিতর বাইরে।
একবার ফ্রেশ। আচ্ছা, এটা তো আপনার খিলে জয়েন্ট থাকতেছে,
এটা প্রত্যেকটা জয়েন্ট হলো আপনার স্টিলের জয়েন্ট, জয়েন্টে কখনো লুজ হওয়ার সম্ভাবনা নেই।
খিলে জয়েন্ট। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা ভাইয়া কালার বানিশ কমপ্লিট, এটা পড়বে 36,000 টাকা।
36,000, 6 ফিট বাই 7 ফিট।
একবার 36,000 কালার কমপ্লিট। আজকের অফার ভাইয়া, আজকে 36,000 টাকা, অল বডি সেগুন, Colour complete.
আজকের অফার 36,000 টাকা, অল বডি সেগুন কাঠের, একবার কালার কমপ্লিট। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
তারপরে আসছে একটা ডাইনিং আছে,
সিম্পল নকশার মতো ডাইনিং টেবিল ভিউয়ার দেখেন কত সুন্দর ডাইনিং টেবিল। ভাই, এটা চেয়ার কোনটা থাকতেছে?
এটা চেয়ার হলো ভাইয়া, এই যে চেয়ারটা ভাইয়া দেখেন ফুল ডিজাইন, একেবারে এ ক্লাসের কাঠ, ফ্রেশ কাঠের উপর করা, 100% চিটাগং সেগুন দিয়ে করা, প্রত্যেকটা বাদাম থেকে শুরু করে সবকিছু চিটাগং সেগুনের উপরে করা হয়েছে।
এইটা চেয়ার। ওরে ভাই, কাঠগুলো দেখেন। আচ্ছা, 6 চেয়ারের ডাইনিং টেবিল প্রাইস কত থাকবে?
6 চেয়ার এই ডাইনিংটা আমাদের 25,000, কালার কমপ্লিট, 5.5 ফিট বা 3.5 ফিট।
25,000 টাকা। ভাই, এর সাইজটা কতটুকু? 5.5 ফিট বাই 3.5 ফিট। এর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
তার পাশে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, চিটাগং সেগুনের, একবারে সলিড,
এটাও সেগুন কাঠের, সলিড কাঠের উপরে খোদাই করা।
1 ইঞ্চি টপ কাঠের পিস,
দেখেন 1 ইঞ্চি টপ থাকতেছে, দেখেন 6 চেয়ারে থাকতেছে,
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি বা আড়াই ইঞ্চি পায়ের উপর করা হয়েছে।
2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি পায়ার উপরে। এটার প্রাইসটা কিরকম আছে ভাই?
এটা ভাইয়া ঈদের ডিসকাউন্ট দিয়ে এটা 24,000 টাকা, 24,000, সেগুন কাঠ কালার কমপ্লিট,
এটাও 24,000, সেগুন কাঠের। ভাই সেগুন কাঠ তো থাকবে ভাই।
একবার অরিজিনাল চিটাগং সেগুনের। এটা যদি সেগুন কাঠ না হয়, এই আজকের ভিডিওতে বললাম যদি এটা।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম সিম্পলের মধ্যে।
তারপরে আছে এই যে আপনি দেখেন, এটা সুন্দর সিম্পল ডিজাইনের উপরে, একবারে সলিড, টপটা হলো 1 ইঞ্চি থিকনেসের উপরে করা, 4 4 পায়া, একবার সেগুন কাঠের সলিড 4 4 পায়া।
আচ্ছা, 4 4 পায়া থাকতেছে, সলিড সেগুন কাঠের উপরে। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা ভাইয়া ঈদ ডিসকাউন্ট 24,000 টাকা, 24,000।
এটাও 24,000। মানে সিম্পলের মধ্যে যেটা নেবে সেটা 24,000 নাকি? আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, সাইডে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম এই সাইডে,
এই ওয়াল ক্যাবিনেট গুলা যদি আপনার সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, 20 বছরের গুণের গ্যারান্টি আছে, যদি গুণে ধরে তাহলে ফেরত দিতে 19,000 টাকা কালার, একবার সেম প্রাইস 19,000 টাকা।
এটাও 19,000, 19,000। এই যে পাশে আরেকটি দেখছিলাম,
তারপরে একটা আছে চিটাগং সেগুলো 20 বছর গ্যারান্টি, কালার কমপ্লিট 19,000 টাকা, একবার 19,000।
আচ্ছা, এটা 19,000। আচ্ছা, এরপর আরেকটি ডাইনিং সেট দেখছিলাম।
একবার সুন্দর একটা ডাইনিং টেবিল,
ওরে ভাই, কাঠগুলো দেখেন বৃহৎ, কাঠের যে কোয়ালিটি ভাই, এটা 100% শাড়ি নাকি ভাই?
একবার 100% শাড়ি কাঠ, এটার ভিতরে কোনো রকম ফল নাই, একবার ফুল শাড়ি,
শাড়ি কাঠ। ওরে ভাই, ডিজাইন তো এটা ইউনিক ডিজাইন, এটার থেকেও ভাই।
ইউনিক ডিজাইন, সুন্দর করে করা, কাঠের ফাইবার গুলো অস্থির ফাইবার, 100% সেগুন, একবার 6 চেয়ার, পায়াটা সলিড আপনার 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 4.5 ইঞ্চির উপরে 6 চেয়ার, একবার কালার কম ইউনিক, এটা একবার একেবারে ফুল শাড়ি কাটতে করা হয়েছে, কোনো ভেজাল নেই।
আচ্ছা, 6 চেয়ারে থাকতেছে, রাউন্ডের ভিতরে পায়াটাই থাকতেছে 4.5 ইঞ্চি। আচ্ছা, 6 চেয়ারের প্রাইসটা কিরকম আসবে এটা? আচ্ছা, ডিজাইনের কারণে এবং কাঠের কারণে 1000 টাকা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে একটা ওয়ার্ডরোব দেখছিলাম,
এরপরে দেখেন একটু ওভারডোব, পিঠাং সেগুনে, ভিতর বাইরে সেগুন, ভিতরে এবং বাইরে সব সেগুন দিয়ে করা, অল বডি সেগুন।
চিটাগাং সেগুন কাঠের, অলরেডি সেগুন। আচ্ছা, 6, এর সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো আপনার এটা 5 ফিট 4 ফিট,
কাঠগুলো দেখেন ভাই, 5 ফিট বাই 4 ফিট থাকতেছে। আচ্ছা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
এটা 30,000 টাকা ভাই, 30,000, ভিতর বাইরে, এটা ভিতরে এবং বাইরে 30,000 টাকা ভাইয়া।
30,000। কি বলেন ভাই, ভিতরে বাইরে সেগুন তো 30,000। আর কালার তো অবশ্যই করে দেবেন।
এবং কালার করে এবং সুন্দর করে আমরা কমপ্লিট করে দেবো। এবং এটা যদি ভিতরে গামার এবং বাইরে সেগুন কাঠ দিয়ে নিয়ে নেন সেম থিকনেসের উপরে, তাহলে এটা পড়বে 25,000।
25,000 টাকা, মানে সেগুনের জন্য 5,000 টাকা বেশি।
25,000। হ্যাঁ, সেগুন কাঠের জন্য 5,000।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এই একটা ওয়াল ক্যাবিনেট, এটা দেখেন প্রত্যেকটা ওয়াল ক্যাবিনেটের আমরা পাল্লা গুলি করি 1.5 ইঞ্চির উপরে, একবার সলিড 1.5 ইঞ্চি, ভিতরে সলিড 1 ইঞ্চি, গামারি কাঠ করা
1.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, এটা গামারি কাঠ থাকতেছে, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7।
ভাই, এটা ক্যারিনের জন্য তো অবশ্যই সুবিধা আছে,
এটা কেরিনের জন্য সুবিধা বলতে এটা টু পার্ট, উপরের পার্ট এবং নিচের পার্ট আলাদা আলাদা ডিভাইড করা আছে, এটা কেরিং করা সহজ এবং দেখা যাচ্ছে বাসাতে উঠানো নামানোর জন্য সুন্দর।
টু পার্টে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা ভাইয়া কালার বানিশ কমপ্লিট, এটা 36,000, 36,000।
36,000। আচ্ছা,
37,000 ছিল পূর্ব ভিডিওতে, আজকের ভিডিওর জন্য এটা 36,000 টাকা ভাইয়া কালার কমপ্লিট।
36,000 টাকা। আচ্ছা, এবার সে খাট সোফার কালেকশন দেখছিলাম ভাই,
একটা সোফা দেখেন সেগুন কাঠের, এটাও সেগুন কাঠের, একবার সুন্দর সিম্পল ডিজাইন উপর করা, 100% সিজনিং করে করা। এটা যদি কেউ নেয় কালার, একবার 100% সিজনিং।
100% সিজনিং কাঠ। দেখেন কাঠগুলো দেখেন, সেগুন কাঠের অরিজিনালি সেগুন কাঠের সোফাটি থাকতেছে। ভাই, এটা কি কোন জায়গার সেগুন?
এটা চিটাগং সেগুনের ভাইয়া,
চিটাগাং সেগুন কাঠের, 22156।
এটা 22156, একটা সেন্টার টেবিল আছে আপনার গ্লাস।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
এটা যদি নেন, এটা কাস্টমারের জন্য ডিসকাউন্ট, এটা 36,000 টাকা ছিল সবসময়, এটা 35,000 টাকা কালার, একবার একদম 35।
35,000 টাকা। সেন্টার টেবিলের উপরে গ্লাস হবে,
একবার সেন্টার টেবিলের উপরে 10 মিলি গ্লাস দিয়ে করা।
10 mm গ্লাস হবে। আচ্ছা, সিম্পল মডেলের, খুব সুন্দর একটি সিম্পল মডেলের খাট থাকতেছে
তারপরে একটা সিম্পল কাঠ আছে, এটা সেগুন কাঠের উপরে করা।
সেগুন কাঠের।
হ্যাঁ, এটা চিটাগং সেগুনে আপনি কালার বানিয়ে কমপ্লিট করে দিন।
এটা কি সেগুন ভাই? এটা হচ্ছে চিটাগাং সেগুন।
আর এটা যদি নেন 15,000 টাকা, 15,000।
15,000 এই সেগুন কাঠের।
একবার সেগুন কাঠের, একবার ডিসকাউন্ট দিয়ে করা হতে পারে।
আচ্ছা, ডিসকাউন্টের পরে
তারপরে একটা খাট দেখেন,
আরো একটি খাট দেখেন, খোদাই করা নকশা,
2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি সলিড,
2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে দেখেন ভিউয়ার্স।
একবার অস্থির সুন্দর ফাইবার এবং finishing
আর এই যে নকশাগুলো দেখেন কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে ভিউয়ার্স দেখেন। লেক্সারের same to same design.
same to same কাজ, একবার সুন্দর করে এবং ফিনিশিং দিয়ে, এবং এরপরে আরো যে ফিনিশিং কিছু বাকি আছে আমরা সুন্দর করে কালার কমপ্লিট করে দেবো।
আচ্ছা,
এটা অন্য অন্য ভিডিওতে ছিল 25,000 টাকা কমপ্লিট।
5 feet by 7, 6 feet by 7 feet, 2.5 inch solid থাকতেছে। আচ্ছা, কেউ যদি এটা ফুল বক্সে নিতে সেক্ষেত্রে
এটা যদি কেউ ফুল বক্স করে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম পড়বে 32,000 টাকা, 32,000।
32,000। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা দেখছিলাম, আকাশমণি কাঠের সোফা দেখেন ভিউয়ার্স, আকাশমণি, পিওর আকাশমণি কাঠ থাকতেছে।
তারপরে এটা আকাশমণি কাঠের,
এটা হাতলটা কত ইঞ্চি ভাই?
এটা হাতলটা আছে ভাইয়া 5 ইঞ্চি,
5 ইঞ্চি। আর পায়াটা
পায়াটা আপনার আছে 3 3 পায়া,
3 3 পায়া, 2 2 1 5 সিটের।
2 2 1 5 6। প্রত্যেকটা বাদাম 1 ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে।
এটা কি মডেল বলে ভাই?
এটা হলো ভাইয়া হাতি সুর,
হাতির সুর থাকতেছে। আচ্ছা, প্রাইসটা টাকা বক্স সোফা যেটা বলা হয় 22,000 টাকা।
22,000 টাকা। বক্স 22,000,
এই যে দেখেন নিচেও কাজ করা হয়েছে কত সুন্দর ভাবে। 22,000 টাকা 2 2 1 5 সিটের, একবার সম্পূর্ণ কমপ্লিট করা।
2 2 1 5 6। একটা টেবিল আছে, একটা বড় টেবিল আছে
ও ভাই, এটার সাথে টেবিলও আছে,
আপনার, এটার সাথে একটা সেন্টার টেবিল আছে 3 ফিট।
সেন্টার টেবিল হবে। এই টেবিলের উপরে গ্লাস হবে নাকি ভাই?
না, এটার উপর গ্লাস না, এটা প্লেন টেবিল। তো
প্লেন থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম এই সাইডে,
এরপর একটা কাঠ রেখে 2.5 ইঞ্চি চিটাগাং সেগুনের
2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে দেখেন কত সুন্দরভাবে নিখুঁত ভাবে খোদাই করা হয়েছে। আর এটা জালি নকশা করেছে, যে কাজগুলো দেখেন,
অনেক সুন্দর।
এই যে কাঠগুলো দেখেন
এটাও আপনি দেখা গেছে 90% সার কাঠের উপরে করা হয়েছে। এই সেম টু সেম পাকা কাজ, 2.5 ইঞ্চি, হ্যাঁ সেম পাকা।
সেম টু সেম পাখা। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা ভাইয়া কালার বানিয়ে কমপ্লিট। এটাও যদি না 24,000 টাকা, 24,000, 1,000 টাকা ডিসকাউন্ট।
24,000। ভাই ঠিক থাকবে তো কথা?
প্রত্যেক মাল ঈদের জন্য আপনি ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা করা।
ভাই কথা কাছে ঠিক থাকবে তো?
একবার 100% ঠিক, একবার 100% কাস্টমারদের হয়রানি করার জন্য আমরা কোনো রকম বাজে কথা বলবো না, এবং কাস্টমার যাতে এসে আমাদের কাছে কোনো রকম কথায় কষ্ট পায় এরকম কোনো কথা বলবো না।
অবশ্যই, কাস্টমার তো আসলে ঘুরে যাবো না।
এটা আমি যা কথা দিচ্ছি 24,000 টাকা, 24,000 টাকা দিচ্ছি।
24,000-ই। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম এস মডেল, যেটা
3.5 ইঞ্চি সলিড,
3.5 ইঞ্চি সলিড দেখেন ভিউয়ার, খুব সুন্দর একটি
এক মডেলের উপরে করা, 100% সিজনিং করে,
6 feet by 7 feet,
6 fit 7 fit.
6 feet by 7 feet, 3.5 inch semi box ভাই।
এটা সেমি বক্সের উপরে করা হয়েছে। এই খাটটা যদি আপনার কালার বানিশ হ্যাঁ 27,500,
কি বলেন ভাই? ভাই 27,500 টাকা।
27,500।
কি বলেন ভাই, আপনি ঠিক আছেন ভাই? এই 3.5 ইঞ্চি মাত্র 27,500।
আর ভাই প্রতি ঈদের জন্য ঈদ অফার
ভাই এটা সেগুন না অন্য কিছু ভাই? আমার সন্দেহ লাগছে ভাই।
100%
ভাই 27,500 টাকা সেগুন ভাই,
20,000 টাকা যদি বলতে পারেন এটা সেদিনটা 100%
সেগুন কাঠ না হইলে ভাই এটা কিন্তু চিটাগাং সেগুন হইতে হবে।
চিটাগাং অরিজিনাল 100%।
আচ্ছা ভিউয়ার্স, এটা যদি অরিজিনালি সেগুন কাঠ হয় সেক্ষেত্রে আপনার 27,500 টাকা পাবেন। আচ্ছা, সেগুন কাঠ যদি না হয়, অন্য কোনো কাঠ হয়, সেক্ষেত্রে 20,000 টাকা জরিমানা করবেন। আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম।
একটা সোফা দেখেন সেগুন কাঠের উপরে,
ওরে ভাই, হাতাটা দেখেন ভিউয়ার্স, কাঠগুলো দেখেন, সলিড 4 ইঞ্চি।
4 ইঞ্চি, 4 ইঞ্চি হাতের উপরে, একবার সলিড 4 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি থিকনেস,
এই যে কাঠগুলো দেখেন, 1.5 ইঞ্চি ফিটনেস, সলিড 4 ইঞ্চি থাকতেছে। 2 2 1 5 সিটের।
2 1 5 ফিট একটা সেন্টার টেবিল
এই যে পায়াটা দেখেন কত সুন্দর টোন করা হয়েছে।
পায়গুলা টুল করে করা, এবং এটার সাথে যে ফ্রেমটা আছে আপনার টেবিলের, সেটাও এটার সাথে ম্যাচ করে করা, গ্লাস টপের উপরে।
আচ্ছা, গ্লাস টপের উপরে থাকতেছে। টি টেবিল কয়টা থাকবে ভাই?
এটার সাথে একটা টি টেবিল আছে,
যেটা আপনার বড় টেবিল যেটা বলা হয়, সেন্টার টেবিল।
হ্যাঁ স্ট্যান্ডার্ড টেবিল।
আচ্ছা, 2 2 1 5 সিট, প্রাইসটা কিরকম আসবে?
এটা 215 সিট, এটা আপনার কালার বানিয়ে কমপ্লিট করে দিয়ে এটা 33,000 টাকা, 33,000, রাইট না?
33,000। 2 2 1 5 সিটের সোফা, যেটা হাতিল মডেলে থাকতেছে।
হ্যাঁ 33,000।
দেখেন সোফাটি।
সিম্পলের উপরে এটা ইউনিক একটা ডিজাইন। এটা আপনার ফিনিশিং দিয়ে কালার কমপ্লিট করার পরে যা যখন ডিসপ্লেতে যাবে তখন এটা আরো সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, কালার করার পরে যেটা, আচ্ছা
একটা ক্যাবিনেট দেখেন, 4 পাল্লা সেগুন কাঠের, কালার বানিয়ে কমপ্লিট করে দিয়ে এটা 18,500 টাকা পড়বে।
18,500।
18,500,
ভাই এইটা চাইলেন 19,000, এটা 18,500, এটা 500 ডিসকাউন্ট।
এটা 500 কমাই দিছিল, এটা কমাই দিয়ে ডিসকাউন্ট।
আচ্ছা, আরো একটি ক্যাবিনেট এই যে 5 ফিট।
এই একটা ক্যাবিনেট বসেন 5 ফিট সেগুন কাঠের উপরে।
আচ্ছা,
এটা যদি কোনো কাস্টমার নিতে চায় কালার বানিশ কমপ্লিট, এটা 16,500 টাকা পাবো, একবারে 500 টাকা ডিসকাউন্ট।
16,500। আচ্ছা, আর কি দেখান ভাই? ভাই যে পরিমাণে প্রোডাক্ট ভাই, একটা একটা করে দেখাইতে সারাদিন চলে যাবে।
এ একটা দেখেন গোলাপ খাট,
গোলাপ কাঠ থাকতেছে, অনলি সেগুন কাঠের বিয়ার্স দেখেন,
একবার গোলাপে ভরপুর, সুন্দর ইউনিক একটা ডিজাইন।
ইউনিক ডিজাইনের ভিতরে থাকতেছে। দেখেন
পুরো গাড়িটা সুন্দর করে কাজ করা হয়েছে, দেখেন গাড়িটা দেখেন,
গাড়িগুলো দেখেন আর কাঠগুলো দেখেন, 2.5 ইঞ্চির ভিতরে ভাই।
একবার আড়াই পাকা 2.5 ইঞ্চি ছবি,
লেগ সাইডটা এই যে দেখেন।
লেফট সাইড ফ্রন্ট সাইড সুন্দর করে কাজ করা।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
কালার বানিশ কমপ্লিট করে একদম 26,000 টাকা, 27,000 টাকা ভাই, 27,000 টাকা, 26,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 26,000 টাকা।
একদম 26,000, 27,000, 26,000। আচ্ছা, এটা ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই আছে গুণের জন্য, 50 বছরের।
50 বছরের গুণের গ্যারান্টি আছে, এবার 50 বছরের ভিতরে লিখিত গ্যারান্টি থাকবে। যদি গুণে ধরে আমাদের মাল ফেরত দিয়ে এক্সচেঞ্জ করে নিন।
ভাই যদি ফাটা দেয় সেই ক্ষেত্রে
হাঁটার ক্ষেত্রে আমাদের কোনো গ্যারান্টি নাই, কারণ কাঠের মাল এটা জয়েন্টের উপরে কাজ করা হয়, আপনি জয়েন্ট কাটতে পারেন সেটার কোনো গ্যারান্টি নাই। যদি এই ধরনের মাল আপনি নেয় তাহলে আপনার ফাটার জন্য সার্ভিসিং দিয়ে দেবেন।
সার্ভিস ফ্রি দিবেন।
হ্যাঁ
আচ্ছা, পিছনে আরেকটি কাঠ দেখছিলাম,
3 ইঞ্চি সলিড,
সলিড 3 ইঞ্চি কাঠের উপরে,
একবার চিটাগং সেগুন, একবার 100% সেগুন কাঠ দিয়ে করা।
অরিজিনালি সেগুন কাঠের দেখেন।
কোন রকম এটার ভিতরে আপনাদের অন্য কোনো কাঠ লাগানো হয় নাই, এ টু জেড সেগুন কাঠের করা। এটা যদি কোনো কাস্টমার কালার বার্নিশ করে নেয় সেক্ষেত্রে এটার দাম পড়বে ভাইয়া 27,000।
27,000 টাকা।
3 ইঞ্চি সলিড,
আর 3 ইঞ্চির উপরে খোদাই করা হয়েছে 1 ইঞ্চি পরিমাণে। ভিউয়ার্স দেখেন, 3 ইঞ্চির উপরে 1 ইঞ্চি পরিমাণে খোদাই করা হয়েছে। লেগ সাইডটা সেম ডিজাইন নাকি স্কোয়ারের ভিতরে?
লেগ সাইডটা প্লেন, হ্যাঁ ফ্ল্যাট করা হয়েছে 27,000 টাকা কালার।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম? এটাও ভাই 27,000, 3 ইঞ্চি।
হ্যাঁ 3 ইঞ্চিটা 27,000 ভাইয়া, একবার অফার দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, তো পিছনে IT দেখছিলাম
এরপরে দেখেন 3.5 ইঞ্চি সলিড,
3.5 ইঞ্চি পরিমণি খাট,
একবার পরিমণি কাঠ, 3.5 ইঞ্চি সলিড, সেম পাকা কাঠ।
স্যাম পাকা খাট থাকতেছে 3.5 ইঞ্চি সলিড কাঠের উপরে। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে ভাই?
এটা ভাই কালার বানিশ কমপ্লিট করে দিয়ে এটা 28,000 টাকা
28,000 টাকা ভাই, 3.5 ইঞ্চি দেখা।
এই অফার ভাই, একবার 3.5 ইঞ্চি, এটা 27,000, 1,000 টাকা কম বেশি।
আর এটা 3 ইঞ্চি 27,000, 500 টাকা কম বেশি, 1,000 টাকা কম বেশি থাকতেছে,
এই একটা ক্যাবিনেট আছে আপনি সেগুন কাঠের উপরে কালার বানিশ কমপ্লিট 16,500 টাকা, একবার অফার ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
16,500। আচ্ছা ভাই, আকাশমণি কাঠের কিছু খাট দেখাবেন ভাই।
আকাশমণি কাঠের কিছু কাঠ আছে, এই সেগুনের কাঠ
আচ্ছা, এ একটি খাট দেখেন, বেশ নকশাগুলো দেখেন,
কি সুন্দর নকশা এবং কাঠের ফাইবার গুলা দেখেন কত সুন্দর ফাইবার, নকশার কাজগুলো কত নিখুঁত করে করা হয়েছে। মনে হচ্ছে এমন মনে হচ্ছে যে মনের মাধুরী মিশিয়ে এই কাজগুলো করা হয়েছে, অনেক সুন্দর করে।
দেখেন কত সুন্দর একটি খাট।
কাঠের ফাইবার গুলা দেখেন
এই যে ফাইবার গুলো দেখেন, অরিজিনালি সেগুন কাঠের ফাইবার গুলো।
100% বাই সেগুন কাঠ। আমি মনে করি কেউ যদি বিশ্বাস না করেন তাহলে ফিজিক্যালি এসে আমাদের ফার্নিচার গুলা দেখেন।
শোরুমটা ভিজিট করে দেখে যাবেন। আচ্ছা, প্রাইসটা কিরকম আছে?
এটা ভাই কালার বানিশ কমপ্লিট, সে কাস্টমারের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে ঈদের অফার 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা ভাই 27,000, 27,000, 6 পিস 7 পিস কাঠ, 27,500 টাকা, 3.5 ইঞ্চি সলিড।
27,000, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম আজকাট 3.5 ইঞ্চি, 27,500,
এরপরে প্লেন ডিজাইনের উপর সেগুন কাঠের, এটা যদি নেয় 25,000 টাকা।
প্ল্যান ডিজাইন 25,000,
এরপরে আছে সুন্দর প্লেন ডিজাইনের উপর,
একবারে সিম্পলের মধ্যে।
সিম্পল ডিজাইনের উপরে 2.5 ইঞ্চি সলিড, 25,000 টাকা, একবার 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম? 25,000, 2.5 ইঞ্চি। আচ্ছা ভাই, এখন কিছু আকাশমণি কাঠ দেখাবে,
এই আছে আকাশমণি গাছের উপরে একটা প্লেন ডিজাইন দেখেন,
প্লেন ডিজাইন 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ এটা 2 ইঞ্চি সলিডের উপরে সেম সেম পাকা কাজ,
আচ্ছা, 14,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
একবার 14,500 টাকা,
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম সেগুন কাঠের বিস্কিট ডিজাইন দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি ডিজাইন থাকতেছে, লেগ সাইডের সেম ডিজাইন।
সেগুন কাঠের ডিজাইনের উপরে লেগ সাইড এবং ফ্রন্ট সাইড সেম কাজের উপরে করা হয়েছে, 2.5 ইঞ্চি সলিড চিটাগং সেগুনের।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা ভাইয়া কালার বানিশ কমপ্লিট করে 25,000 টাকা।
25,000,
পিছনে একটা নকশা খাট আছে, মালা ডিজাইন, এটা নুপুরের মতো কাজ করা হয়েছে, নুপুর ডিজাইন বলা চলে, ঠিক আছে, সুন্দর চিটাগং সেগুনের কালার বানিশ কমপ্লিট করে এটা কাস্টমার যদি নিতে চায় তাহলে এটার দাম 25,000 টাকা।
মালা ডিজাইন থাকতেছে। আচ্ছা, 25,000। আচ্ছা ভাই, এই সাইডে অসংখ্য অসংখ্য আলমারি দেখছিলাম ভাই,
এরপরে দেখেন একটা টুপারের আলমারি, এটা ভিতরে গামারি বাইরে সেগুন কাঠ দিয়ে করা হয়েছে,
টু পার্টের আলমারি।
আচ্ছা,
ভিতরে গামারি এবং বাইরে সেগুন কাঠ দিয়ে পাকা 1 ইঞ্চি সলিডের উপর করা হয়েছে। দেখেন কাঠের ফাইবার গুলো কেমন, একবার 100% চিটাগং সেগুন দিয়ে করা, কোন রকম বাহিরের কাঠে কোন রকম মিক্স নাই,
এই যে সাইডের কাঠগুলো দেখেন।
পায়া করে করা হয়েছে।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা ভাই 28,000 টাকা, 28,000।
28,000। আচ্ছা,
যেমন ভিতরে যদি এটা সেগুন থাকে, বাহিরে সেগুন অল ফিট, ভিতর বাইরে সেগুন দিয়ে করা হয়, তাহলে এটার দাম 33,000, 33,000।
অল ঠিক 33,000 টাকা। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন দিয়ে
ভিতরে এবং বাইরে সম্পূর্ণ সেগুন থাকলে এটা 33,000।
33,000। আচ্ছা, এ সাইডে একটি সিঙ্গেল খাট দেখছিলাম ভাই, 500 টাকা,
এই একটা সেগুন কাঠের উপরে দেখেন সুন্দর ডিজাইন, নিখুঁত কাজ করা হয়েছে, 100% চিটাগং সেগুন দিয়ে করা। এই খাটটা যদি কোনো কাস্টমার নিতে চায় কালার বানিশ কমপ্লিট করে 25,500 টাকা পড়বে।
25,500 টাকা, 2.5 ইঞ্চি।
হ্যাঁ, 2.5 ইঞ্চির উপর চলে।
পিছনে আরেকটি দেখছিলাম লাভ খাট,
একটা চিটাগং সেগুনের একবার সুন্দর লাভ থাকে,
দেখেন লাভ খাটটি দেখেন, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা যদি কোনো কাস্টমার নিতে চায় কালার বানিশ কমপ্লিট করে ভাই আজকের 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা, 26,000, 2.5 ইঞ্চি ছবি।
26,000 টাকা, 2.5 ইঞ্চি। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
পিছনে একটা সুন্দর সূর্যমুখী,
সূর্যমুখী,
এই খাটটা সেগুন কাঠের চিটাগং সেগুনের কালার বানিশ কমপ্লিট করে এটা কাস্টমার ভাইদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার দাম 25,500 টাকা।
25,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট,
এরপরে আছে 6 ফিট 7 ফিট 5 ফিট একটা ক্যাবিনেট আছে সেগুন কাঠের 16,500 টাকা।
16,500,
এ একটা আকাশমণি কাঠের উপর 5 ফিট খাট, এটা 2 ইঞ্চি সলিড, লেগ সাইড এবং ফ্রন্ট সাইড সেম কাজ করা।
5 ফিটই আকাশমণি কাঠের। আচ্ছা, সেম কাজ করা,
এটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় এটার জন্য 13,000 টাকা।
13,000 টাকা, 5 ফিট।
কালার বানিশ 5 ফিট 3.5 ইঞ্চি সলিড সেগুন কাঠের,
আচ্ছা, আর 3.5 ইঞ্চি সলিড সেগুন কাঠের উপরে
এটা কালার বানিশ কমপ্লিট 28,000 টাকা।
28,000, 27,500,
এক মডেল 27,500 টাকা। এরপরে আছে আপনার সেগুনের একটা সিম্পল ডিজাইনের খাট 22,000 টাকা, 22,000 টাকা, 6 ফিট 7 ফিট।
সিম্পল ডিজাইন 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। বা আর কালেকশন দেখেন ভাই, নতুন নতুন কালেকশন দেখেন ভাই।
এই একটা দেখুন সিম্পল ডিজাইনের
বিস্কিট।
একবার সুন্দর, কি সুন্দর একটা ডিজাইন, একবারে সিম্পল উপর করা হয়েছে। বর্তমান সময়ের উপরে, বর্তমান ডিজাইনের উপরে ম্যাচ করে আপনার সুন্দর কাজ করা।
আচ্ছা,
এই কাজটা যদি কেউ নিতে চায় কালার বানিশ কমপ্লিট করে দিয়ে 15,000 টাকা, একবার 15,000, 6 ফিট 7 ফিট।
15,000, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম সেগুন কাঠের
এই একটা সেগুন কাঠের খাট আছে, একবারে সেম পাকা কাজ, 2.5 ইঞ্চি চলে।
2.5 ইঞ্চি,
এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে 18,500 টাকা, 18,500।
18,500, যশোরের সেগুন।
এটা যশোরের
আচ্ছা,
চিটাগং সেগুনের একটা আছে 22,000 টাকা।
22,000।
হ্যাঁ 22,000।
আচ্ছা, এর পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই।
এই একটা ওয়ার্কশপ আছে দেখেন, এই ওয়ার্ডরোবটা কালার বানিশ কমপ্লিট করে দেবো সেগুন কাঠের, 100% বাইরে সেগুন কাঠ, ভিতরে আপনার গামারি কাঠ দিয়ে করা হয়েছে।
আচ্ছা,
এটা 16,000 টাকা, 16,000।
16,000। আচ্ছা, নিচে আরেকটি দেখছিলাম
নিচে যে একটা ওয়ার্ডরোব দেখেন, এটাও সেগুন কাঠের, পায়া করে করা হয়েছে, একবার 100% সিজনিং করে করা।
পায়ের উপরে।
এই ওয়ার্ডরোবটা যদি কোনো কাস্টমার নিতে চায় কালার বার্নিশ করে, তাহলে এটার দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখেন অসংখ্য অসংখ্য খাটের কালেকশন, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে দামটি জেনে নিতে পারবেন। এই যে আরো একটি খাট ভিউয়ার্স দেখেন,
ডিজাইনগুলো দেখেন। তারপরে একটা দেখুন তাল পাকার খাট।
তালপাতা।
হ্যাঁ, 3 ইঞ্চির উপরে সলিড আকাশমণি কাঠের,
আচ্ছা, আকাশমণি কাঠের তালপাতা ডিজাইন।
3 ইঞ্চি সলিড, অনেক হেভি করে করা ভাই, অনেক হেভি।
আচ্ছা, সলিড 3 ইঞ্চি কাঠের উপরে। এই যে কাঠগুলো দেখেন,
আকাশমণি কাঠের উপরে এটা কালার বার্নিশ করলে অনেক গর্জিয়াস দেখা যাবে, সুন্দর একটা ডিজাইন। এটা আপনি কালার বার্নিশ করে যদি কোনো কাস্টমার নিতে চান তাদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে একবার ফাইনালি 20,000 টাকা।
20,000 টাকা, সলিড 3 ইঞ্চি।
তারপর 3 ইঞ্চি সলিড।
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম।
ভিতরে আলমারি, এই আলমারিটা ভিতরে গামারি বাহিরে চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে। এটা জাস্ট আমাদের এই আজকের এই দোকানের স্যাম্পল হিসেবে রাখা। এরকম অ্যাভেলেবেল কালেকশন আমাদের আছে, অসংখ্য আমার কালেকশন আমাদের গোডাউন স্টক আছে, সেটা আপনারা নিতে পারবেন বা বিভিন্ন ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা,
এটা ভিতর বাহিরে গামারি দিয়ে করা হয়েছে, এটার দাম 40,000 টাকা। এটা ভিতরে সেম ডিজাইনের উপরে বা বিভিন্ন ডিজাইনের ভিতরে যদি নিতে চান, ভিতরে সেগুন বাইরে সেগুন অল সেগুন দিয়ে যদি নিতে চান তাহলে সেটার দাম 50,000 টাকা।
50,000,
হ্যাঁ, 50,000 টাকা। এবং যদি এটা ভিতরে গামারি এবং বাহিরে সেগুন দিয়ে আর অন্য অন্য ডিজাইন নিতে চান তাহলে এটার দাম হবে 40,000 টাকা, 20 40,000।
40,000। আচ্ছা,
এছাড়া আছে আকাশ গাছের খাট,
এই যে আকাশমণি দেখেন, অসংখ্য অসংখ্য কালেকশন।
অনেক কালেকশন আছে। প্রত্যেকটা মালের প্রাইস বলতে পারতেছি না।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে উনি দাম বলে দিতে পারবে। দেখেন
আপনি দেখেন,
এই যে একটি ইউনিক ডিজাইনের ভিতরে
এইটা যে দেখেন লাভ কাপ তিন পাকা কাঠ,
সেম পাখা।
2.5 ইঞ্চি সলিড। এই যে এটা ফ্রন্ট সাইড, সুন্দর করে কাস্টমার দিয়ে দেখা, এটা লেগ সাইড সেম পাতা হ্যাঁ, 6 ফিট এটা সেম পাতা কাঠ।
আচ্ছা, ফ্রন্ট সাইড 6 ফিট বাই 7 ফিট,
যদি কোনো কাস্টমার ভাই এই খাটটা নিতে পারেন সেগুন কাঠের উপরে, এটা ভাই 28,000 টাকা, এটা সেম পাকা কাঠ।
28,000 টাকা, সেম পাখা। এই যে দেখেন সেম কাজ করা, 28,000 টাকা।
ওই যে দেখেন ফুল বক্সের মতো সেম সেম কাজ করা আছে। এছাড়া এইদিকে আছে একটা সেগুন কাঠের 2.5 ইঞ্চির উপরে ছেলে
সেগুন কাঠের 2.5 ইঞ্চির উপরে সেম পাখা ভিউয়ার্স দেখেন।
সেম পাকা কাঠ,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আছে?
এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে 22,000 টাকা।
22,000।
এই একটা সেগুন কাঠের,
আরো একটি সেগুন কাঠের দেখেন, কাঠগুলো দেখেন,
এই যে দেখেন আপনার ড্রেসিং টেবিল, এটা 15,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা দেওয়া।
ড্রেসিং টেবিল 14,000 টাকা। আচ্ছা,
এই একটা আছে সেগুন কাঠের উপরে, হ্যাঁ মাকড় সমাজের উপরে 100% চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে, এটা ভাই 14,000।
মাকড়সা মডেল 14,000,
তারপরে আছে একটা ডাবল বক্স ড্রেসিং টেবিল, ওটা আপনার কালার বানিশ কমপ্লিট করে 20,000 টাকা পাবেন।
double বক্সে 20,000 টাকা। আচ্ছা, সোফা
ওরা আছে একটা সোফা সেগুন কাঠের উপরে,
অনলি সেগুন কাঠ দেখেন, এই যে কাঠগুলো দেখেন, 2 2 1 5 সিটের সিম্পল নকশা,
215 6, এটার সাথে তিনটা টেবিল আছে, একটা সেন্টার টেবিল, দুইটা সাইড টেবিল।
তিনটি। আচ্ছা, ও সামনেও কাজ করা।
হ্যাঁ, না এটা পায়া যেখানে সিম্পল কাজ এবং টপের টপ হলো প্লেন।
এই যে দেখেন কাজ করা কত সুন্দর। 2 2 1 5 সিটের একদম সিম্পল, যারা নিতে চাচ্ছেন এই সোফাটি নিতে পারেন। প্রাইসটা কত আসবে?
এটা কালার বানিশ কমপ্লিট করে দিয়ে ভাইয়া, এটা নিজে আপনার কাস্টমার নিতে চায়, সেটা কি এটার দাম পড়বে 26,000।
26,000 টাকা। আচ্ছা,
এটা প্লেন কাঠ সাবসিডি। এটা সেগুন কাঠের এই সোফাটার দাম পড়বে ভাইয়া, এটা 1.5 ইঞ্চি করে করা, ঠিক আছে, অনেক সুন্দর একটা সোফা, 32,000 টাকা।
14,500, 32,000 টাকা।
আর 1,000 কম, 31,000 টাকা।
আরো 1,000, 31,000।
মানে ডিসকাউন্ট 2 2 1 5।
2 2 1 5 সিট। আচ্ছা, তো মিলন ভাই, আপনি এই শোরুমে আসার অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
এটা আপনার ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর হাউস। এছাড়াও আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার দিয়ে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আসতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।